Santa Claus.
শুভ বড়দিন। সমস্ত বিশ্বজুড়ে প্রত্যেকের জন্য সুখ এবং আনন্দ কামনা করি।
Santa Claus কি সত্যিই আছেন, নাকি তিনি শুধু একটা গল্প? যদি তিনি গল্পই হন, তাহলে কেন আজও মানুষ তার জন্য অপেক্ষা করে? তাহলে প্রশ্ন হলো, Santa Claus কেন আসেন? এই প্রশ্নটা শুধু বাচ্চাদের নয়, এই প্রশ্নটা আসলে মানুষের ভিতরে লুকিয়ে থাকা সেই শিশুটার। তিনি আসেন কারণ মানুষ বড় হতে হতে ভালোবাসায় বিশ্বাস করা ভুলে যায়। তিনি আসেন কারণ আমরা শিখে যাই নিতে হয়, চাইতে হয়, কিন্তু দিতে ভুলে যাই। Santa Claus কোনো মানুষ নন, তিনি আমাদের অন্তরের ভাবনা। তার পরনে লাল পোশাক মানুষের আশার রং। তিনি কোনো চিমনি দিয়ে নামেন না, তিনি ঢুকে পড়েন একলা মানুষের মনে, ভাঙা বিশ্বাসের ঘরে। তার উপহার শুধু খেলনা নয়, তার উপহার তুমি একা নও, আমিও আছি। তিনি বলেন, ভালো হওয়া এখনো সম্ভব, স্বার্থ ছাড়াও বাঁচা যায়, আর নিঃস্বার্থ আনন্দ আজও পৃথিবীতে আছে। 25শে December শুধু একটা তারিখ নয়, একটা বার্তা। এই দিনটা বলে, আলো জন্ম নেয় অন্ধকারেই। শীতের রাতে যখন দিন ছোট আর অন্ধকার বড়, ঠিক তখনই মাতা মেরির কোল আলো করে জন্ম নেন পরম পিতা প্রভু যিশু। Christmas মানে শুধু আলো আর সাজ নয়, Christmas মানে ক্ষমা করা, ভাগ করে নেওয়া আর একটু বেশি দয়াল হওয়া। সান্টা আমাদের শেখান, ধনী হওয়া বড় কথা নয়, উদার হওয়াই আসল বড়লোক হওয়া। সবার শেষে সান্টা চুপচাপ বলে যান, আমি বছরে একদিন আসি না, আমি আসি যেদিন তুমি কাউকে কিছু না চেয়ে কিছু দাও, সেদিনই আসি। Santa Claus তাই আসেন আমাদের মনে করিয়ে দিতে, মানুষ হওয়াই সবচেয়ে বড় উপহার। এই ক্রিসমাসে তুমি কি উপহার পেলে সেটা নয়, তুমি কাকে কি কি দিলে সেটাই সান্টা দেখেন।
Ho, ho, ho! Merry Christmas!
ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলবেন না যেন। Merry Christmas!